কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই এপিসোডটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নাহিদ, USA Bangladeshi Lifestyle থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি এপিসোড। এখন বিকাল চারটা বাজে। অফিস শেষ করে বারান্দায় এসে একটু দাঁড়ালাম। সারাদিন কাজের ফাঁকে ফাঁকে বেশ কয়েকবারই আমার এখানে এসে দাঁড়ানো হয়। এখানে দাঁড়িয়ে দেখি একটার পর একটা প্লেনের উড়ে যাওয়া। জানেন, যতবার এই প্লেনের উড়ে যাওয়া দেখি ততবার মনে ইচ্ছা জাগে আবার কবে যাব বাংলাদেশে, আমার সেই চিরচেনা সবুজ বাংলাদেশে। দু চোখ ভরে দেখব সেই আকাশ আর বুক ভরে নেব সবুজের সেই চেনা গন্ধ, যে গন্ধে আছে আমার শৈশব আর আমার বেড়ে ওঠা। আমার মতো হয়তো প্রত্যেকটা প্রবাসীরই এমনই অনুভূতি হয়, এক নিবিড় টান, মাটির কাছে ফেরার আকাঙ্ক্ষা। আর সেই আকাঙ্ক্ষা এবং ভালোবাসা থেকেই অধিকাংশ প্রবাসীরাই হয়তো তাদের বাড়ির সামনের অথবা পিছনের জায়গাটিতে ছোট্ট এক টুকরো বাংলাদেশ গড়ে তোলার চেষ্টা করে। আমিও ঠিক সেই অনুভূতি থেকেই আমাদের বাড়ির পিছনের ছোট্ট জায়গাটি জুড়ে লাগানোর চেষ্টা করেছি আমার সেই চিরচেনা সবজি গাছগুলোকে, যে গাছগুলো দেখে দেখে, যেই গাছগুলোর পাতার গন্ধ গায়ে মেখে বড় হয়েছি। কত গল্প, কত যে স্মৃতি আছে সেই গাছগুলোর সাথে। চলুন আজ আপনাদেরকে আমার এই ছোট্ট বাগানটিকে ঘুরে দেখাই। আমি কিন্তু আপনাদেরকে গাছের সাথে পরিচয় করিয়ে দেব না, কারণ এই গাছগুলো সবার কাছেই অতি পরিচিত। এই যে এখানে দেখেন শিম গাছটা, প্রচুর ফুল এসেছে গাছটায়, সাথে ছোট ছোট কিছু শিমও দেখতে পাচ্ছি। ছোটবেলায় মাকে দেখেছি শিম গাছ লাগাতে, আর জানেন প্রচুর শিম হতো, নিজেরা খেতাম, আবার পাড়া প্রতিবেশীকেও দেওয়া হতো। এই যে দেখতে পাচ্ছেন আমার শসা গাছটা, প্রচুর শসা এসেছিল, কিন্তু খরগোশ আর কাঠবিড়ালি এসে প্রত্যেক দিনই কিছু না কিছু শসা খেয়ে যাচ্ছে। ছোটবেলায় আমারবাগান থেকেও আমার দুই বান্ধবী দুষ্টামি করে শসা নিয়ে যেত এরকম। তারপরে যখন আমি রাগারাগি করতাম তারপরে আবার দিয়ে যেত। এই যে দেখেন নিজের বাগান থেকে তোলা প্রথম শসা, কি যে এক অদ্ভুত অনুভূতি! দেশে হোক বা প্রবাসে হোক, নিজের হাতে লাগানো সবজি গাছ থেকে এরকম সবজি তোলার আনন্দই যেন অন্যরকম। এই বরবটি গাছটিতেও কিছু বরবটি এসেছে, খুব দ্রুতই মনে হয় খাওয়ার উপযোগী হবে। আর এই যে এখানে নিচে থেকে বেড়ে ওঠা বৈতা শাকগুলো, এই গাছগুলোর মাঝে মাঝে লাগিয়েছি মটরশুঁটি, বেশ কিছু মটরশুঁটিও হয়েছে। আসলে কি জানেন, আমি ভুল করেছি এখানে মটরশুঁটি গাছগুলো লাগিয়ে। এগুলোকে একটা সাইডে লাগানো উচিত ছিল, যেন আমি কোনো মাচা বা শেল্টার করে দিতে পারতাম তাদেরকে বেড়ে ওঠার জন্য।
আপনারা নিশ্চয়ই কিছু ঢ্যাঁড়স গাছও দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বেশ কিছু ঢ্যাঁড়স গাছ লাগিয়েছি এবং দেখেন গাছগুলো কিন্তু খুব হেলদি হয়েছে। বেশ কিছু ঢ্যাঁড়সও এসেছে, কিন্তু বড় হতে আরও কিছুদিন সময় দিতে হবে। আমার বাগানের বিভিন্ন জায়গা জুড়েই লাগিয়েছি বিভিন্ন রকমের বেগুন গাছ। যেমন এখানে আছে বেগুনি বেগুন, আবার আছে সবুজ বেগুন, আর একটা সাদা বেগুনের গাছও লাগিয়েছি। অলরেডি আমরা বেশ কিছু বেগুন বাগান থেকে তুলেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু ক্যাপসিকাম লাগিয়েছি, কিন্তু কি জানেন এগুলো লাগাতে আমি অনেক দেরি করে ফেলেছি। এখানে দেখেন কিছু শুশুনি শাকের গাছ সারা বাগান জুড়েই রয়েছে। গ্রামে থাকতে প্রচুর দেখেছি এই গাছটিকে এখানে ওখানে বেড়ে উঠতে। এখানে কিছু আলু লাগিয়েছিলাম যেটাতে গাছ উঠেছে, আর এখানে লাগিয়েছিলাম কচুর মুখি খেয়ে তার গোড়াটা। এই যে দেখেন কেমন কচুর গাছ বের হয়েছে সেখান থেকে। আরও লাগিয়েছিলাম বিভিন্ন জাতের টমেটো। প্রত্যেকটা গাছেই এত বেশি টমেটো এসেছে যে টমেটোর ভারে গাছগুলো যেন নুয়ে পড়ছে। চলুন এই দুটো টমেটোকে কেটে নেই, মাছ দিয়ে রান্না করা যাবে। এই হচ্ছে আমার লাউ গাছ। প্রবাসে গ্রীষ্মকালে লাউ গাছ লাগাবে না এমন কোনো বাঙালি বাসা খুঁজেই পাওয়া যাবে না। ছোটবেলায় গ্রামে থাকতে যেমন দেখেছি প্রায় সব বাড়িতেই এই লাউ গাছ লাগানো হতো। এখানেও কোনো বাসায় যদি দেখি লাউ গাছ আছে তাহলে ভেবে নেই এটা নিশ্চয় কোনো বাঙালির বাসা অথবা কোনো চাইনিজ বা ভিয়েতনামিজের বাসা। আমার এই লাউ গাছ থেকে লাউ খাওয়া হয়নি এখনও, তবে শাক খেয়েছি কয়েকবার। এই যে দেখেন নুনে শাক, সারা বাগান জুড়ে নুনে শাক হয়েছে। এই শাকগুলো এত বেশি হয়েছে যে আমার লাল শাকগুলো বাড়তেই পারলো না ঠিক মতো এই শাকের জন্য। কিন্তু জানেন তুলে ফেলে দিতে ইচ্ছে করে না, কেমন যেন একটা মায়া ভালোবাসা কাজ করে। দেশের মাটিতে বেড়ে উঠতে দেখেছি যে শাকটিকে, এখন এই দূর দেশে এসে আমার নিজের বাগানের মাটি থেকে এই চিরচেনা শাকটিকে কি করে তুলে ফেলি বলুন তো? তার চেয়ে বরং লাল শাকগুলোকেই তুলে ফেলি। এইখানে এই টবটায় একটা পুঁই শাকের চারা লাগিয়েছিলাম, আর বাকিগুলো লাগিয়েছি মাটিতে। কিছু পুঁই শাকের পাতা এখানে উঠিয়ে নিয়েছি, মসুরির ডাল দিয়ে বিকালে বড়া বানাবো। এখানে কিছু কলমি শাকের বীজ ছিটিয়েছিলাম, সবগুলো বীজ থেকেই প্রায় চারা উঠেছে। যেখানে দেখছেন ডাঁটা শাক আর বৈতার শাক, যেগুলো নিজে থেকে হয়েছিল, এগুলো কাটছি না কারণ বীজ রেখে দেব নেক্সট ইয়ারের জন্য।
এখানে লাগিয়েছি মিষ্টি আলুর গাছ। ভাবছি আলু যদি নাও হয় শাক তো খাওয়া যাবে। আমার করলা গাছটাতে কিন্তু প্রচুর করলা এসেছে। করলা ফুল আর পাতার অদ্ভুত একটা গন্ধ এখানে। এখান থেকে একটা করলা কেটে নিচ্ছি ভাতে দিয়ে ভর্তা করে খাওয়ার জন্য। সাথে তুলে নিচ্ছি কিছু কাঁচা ঝাল। এই মরিচগুলোতে কিন্তু বেশ ঝাল আছে। আমার বাগানে বেশ কয়েক রকমের ঝাল লাগিয়েছি। এখানে লাগিয়েছিলাম বেশ কিছু ধনে গাছ। ধনেও এসেছে প্রচুর, তাই পাতার পরিমাণ কমে গেছে। অল্প কিছু পাতা তুলে নিচ্ছি। আর এই হচ্ছে আমার কুমড়ো গাছ। তিন চারটা ছোট ছোট কুমড়ো এসেছে। এখান থেকে কয়েকটা কুমড়ো ফুল তুলে নিচ্ছি। মুসুরির ডাল দিয়ে কুমড়ো ফুলের বড়া বানাবো। সবজির সাথে সাথে কিছু ফুলও তুলে নিচ্ছি ফুলদানিতে রাখার জন্য। আমার দিদিমাকে দেখতাম বাড়ির বিভিন্ন জায়গায় এরকম বিভিন্ন রকমের গাঁদা ফুল লাগিয়ে রাখত। সারা বাড়িটা এই ফুলের পাতা আর ফুলের গন্ধে ভরে থাকতো। তাই আমিও লাগিয়েছি। যতবার এখানে আসি ততবার সেই দিনগুলোর কথা মনে পড়ে। এবার চলুন ঘরে ঢুকে যাই, তারপর ফুলগুলোকে সাজিয়ে রেখে রাতের জন্য খাবার তৈরি করি। আমার বাগানের প্রত্যেকটা শাকসবজিতেই আমি ব্যবহার করেছি জৈব সার। যেমনটা দেখে শিখেছি আমি আমার মা কাকিমাদের কাছ থেকে। তাদেরকে দেখতাম মাছ মাংস ধোয়া পানি অথবা শাকসবজি ধোয়া পানি তারা গাছে দিতেন। এই ছিল তাদের গাছের খাবার, আর তাতেই প্রত্যেকটা গাছে প্রচুর ফলন হতো। আমার মায়ের হাতে ছিল গ্রিন ফিঙ্গার বা গ্রিন থাম্ব। যে গাছটাই আমার মা লাগাতো সেই গাছটাই এত সুন্দরভাবে বেড়ে উঠতো এবং তাতে ফল ধরতো যে অনেকে আছেন যাদের হাতে মনে করেন যে গাছ হয় না, তারা আমার মাকে দিয়ে গাছ লাগাতো। টমেটোটার ভিতরে দেখেন কি সুন্দর লালচে গোলাপি একটা রং। আমাকে কিন্তু অনেকেই বলেন যে আমেরিকাতে যা লাগানো হয় তাই নাকি হয়, এখানের মাটি নাকি অনেক ভালো। আমার কাছে কিন্তু তা মনে হয় না। শুধু দেশের মাটিই নয়, পরিচর্যার মানটাই হচ্ছে আসল। বাংলাদেশের মাটি উর্বর মাটি, নদী বিধৌত এলাকা, প্রাকৃতিক জৈবতা সব মিলিয়ে বহু শস্য উপযোগী। আমাদের দেশের মাটিতে হাজার বছর ধরে কৃষিকাজ হচ্ছে, আর আমেরিকার অনেক জায়গার মাটিতে থাকে পাথর, কাদামাটির ঘনত্ব অনেক বেশি থাকে। তাই অনেকে গাছ লাগানোর আগে বাইরে থেকে পটিং সয়েল, জৈব সার বা বাগান মাটি কিনে আনেন।
এই সমস্ত পাথর পরিষ্কার করে বাইরের সার মাটি কিনে গাছ লাগাই বলেই এই গাছগুলো এত সুন্দর হয়। আর তার সাথে থাকে পরিচর্যা, যত্ন, নিয়মিত পানি দেওয়া, আলো বাতাসের খেয়াল রাখা, সার দেওয়া, এই পরিশ্রমই গাছকে প্রাণ দেয়। আর সবচেয়ে বড় কথা, ওই যে বলেছিলাম গ্রিন ফিঙ্গার, যার হাতে গ্রিন ফিঙ্গার থাকে সে যেখানেই থাকুক গাছে ফুল ফুটবেই। আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি রান্না করে নিচ্ছি বাগান থেকে তোলা সেই লাল শাক চিংড়ি দিয়ে, পাঁচ ফোড়ন দিয়ে মসুরির ডাল, আর বাগান থেকে তোলা কাঁচা পাকা টমেটো দিয়ে, সাথে কালো জিরা ফোড়ন দিয়ে ঝাল ঝাল মাখা মাখা একটা মাছের তরকারি। নিজের হাতে লাগানো সবজি তুলে এনে রান্না করা সে যেন এক অদ্ভুত অনুভূতি। এই অনুভব কেবল যারা নিজের হাতে গাছ লাগিয়ে যত্ন করে বড় করে তোলেন তারাই শুধু বুঝবেন। এটা শুধু খাবার নয়, এ যেন এক পরিপূর্ণ আত্মতৃপ্তি, ভালোবাসা আর প্রকৃতির সাথে একাত্মতার স্বাদ। এই খাবারের স্বাদও যেমন দ্বিগুণ হয়, তেমনি নিশ্চিন্তে কীটনাশক মুক্ত খাবার খাওয়া যায়। আমার রাতের রান্না শেষ হয়ে গেল। এখানে ভাতের মধ্যে আমি করলাটা সিদ্ধ দিয়ে দিলাম। এখানে আমি আগে থেকে ভিজিয়ে রাখা মসুরির ডালটাকে একটু ব্লেন্ড করে নিলাম। ডালের পেস্টটাকে আমি এখানে দুইটা পাত্রে নিয়ে নিচ্ছি। ভালোভাবে পেস্ট হয়েছে এমন অংশকে আমি এই প্লেটের মধ্যে নিচ্ছি, যেটা দিয়ে আমি কুমড়ো ফুলের বড়া বানাবো। আর একটু দানাওয়ালা পেস্ট যেটা, সেটা আমি এই কাচের বাটিতে রাখলাম পুঁই শাক দিয়ে বড়া বানানোর জন্য। দুই মিশ্রণের মধ্যেই আমি দিয়েছি অল্প পরিমাণে জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন পেস্ট, লবণ আর ডিম। কুমড়ো ফুলের বড়ার পেস্টের মধ্যে আরও দিয়েছি বেসন, আর এদিকে পুঁই শাকের পাকোড়াতে দিয়েছি চালের গুঁড়ি, ধনে পাতা আর অবভিয়াসলি পুঁই শাক কুচি। সাথে আরও দিলাম বেশি করে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। দুই মিশ্রণকেই ভালোভাবে মাখিয়ে রেখে চলুন যে ফুলগুলো তুলে আনলাম ওগুলো দিয়ে হাতের একটা ব্রেসলেট বানিয়ে নেই। ফুল শুধু দৃষ্টির জন্য নয়, মন ও মনের অভ্যন্তরীণ সৌন্দর্যের জন্যও প্রয়োজন। আপনারা হয়তো অনেকেই জানেন, ফুলের প্রাকৃতিক সুগন্ধ যেমন স্ট্রেস কমাতে সাহায্য করে, মনকে হালকা করতে সাহায্য করে, এমনকি স্মৃতিশক্তি বাড়াতেও সাহায্য করে। তাই ভিনদেশে এসেও যখন দেখি সেই চেনা পরিচিত গেন্দা ফুল, গোলাপ ফুল, রজনীগন্ধা বা বেলি ফুলের মতো ফুলগুলোকে, তখন মনে পড়ে আমাদের শেকড়ের কথা, আমাদের সংস্কৃতির কথা।
তখন ইচ্ছে করে নিজেকে একটু সাজাতে, আর নিজেকে সাজানো মানেই তো নিজেকে ভালোবাসা, আর ফুল সেই ভালোবাসার এক নিঃশব্দ প্রাকৃতিক ভাষা। আজ অনেকগুলো কথার মাঝে আমাদের সেই দেশীয় গ্রামীণ খাবার কুমড়ো ফুলের বড়া আর পুঁই শাকের পাকোড়া ভাজাও শেষ করলাম। এই যে প্লেটটা সাজিয়েছি আমার প্রতিবেশীর জন্য, ওনারাও নাকি ওনাদের দেশে কুমড়ো ফুল দিয়ে কোনো একটা খাবারের আইটেম করে খায়। ভাবলাম আমাদের আইটেমগুলোও একটু খেয়ে দেখুক। আর এখানে বক্সে সাজাচ্ছি স্বপ্নর বাবার জন্য। এই খাবারগুলো নিয়ে আমি আর স্বপ্ন এখন যাব আমাদের দোকানে। আর এই যে দেখুন, আমাদের বাইরে যাওয়ার প্রিপারেশন দেখেই মিকি আর মিনি দরজার সামনে চলে এসেছে। আপনারা এতক্ষণ আমার বাগানের এই যাত্রায় সঙ্গে ছিলেন, তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা। যদি এই ভিডিওটি আপনাকে সামান্য শান্তি দেয়, কিছুটা অনুপ্রেরণা দেয়, তাহলেই আমার সার্থকতা। এমন আরও ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর মতামত জানাতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যতটুকু সম্ভব নিজের চারপাশে সবুজ রাখতে ভুলবেন না। ধন্যবাদ।